ঋতুপর্ণার সাথে সবকিছু ঠিকঠাকই ছিল, প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গেও চূড়ান্ত কথাবার্তা হয়েছিল। 2024-এর জুলাইয়ে পরিচালক রাশিদ পলাশ জানিয়েছিলেন, তার পরিচালনায় তৈরি তরী সিনেমার একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন ভারতের ঋতুপর্ণা সেনগুপ্ত। কয়েক মাসের ব্যবধানে পাল্টে গেছে দেশের সিদ্ধান্ত, আর তাই তরী সিনেমায় ঋতুপর্ণা নন, বরং কথাবার্তা চূড়ান্ত হয়েছে শ্রীলেখা মিত্রের সঙ্গে।
ঋতুপর্ণাকে বাদ দেওয়ার নেপথ্যে কারণ কি জানতে চাইলে পরিচালক রাশিদ পলাশ জানান, ছাত্র জনতার অভ্যুত্থানের পর দেশের চিত্র অনেকটাই পাল্টে গেছে। দেশের প্রযোজনা প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ব্যক্তিরা এই মুহূর্তে ঋতুপর্ণাকে নিয়ে কাজ করতে চাইছেন না, কারণ তরী সিনেমার শুটিং লোকেশন যেখানে, সেখানে তার যথাযথ নিরাপত্তা দেওয়া সম্ভব নয়। বাংলাদেশে ঋতুপর্ণার পরিচিতি অনেক বেশি, তাকে অনেকেই চিত্রনায়ক ফেরদৌসের ঘনিষ্ঠ বন্ধু হিসেবেই জানেন। এদিকে ফেরদৌস আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য, এটাও একটা বড় কারণ হিসেবে দেখা গিয়েছে। ভিসা প্রক্রিয়া শেষে আগামী বছরের জানুয়ারিতে ঢাকায় আসবেন শ্রীলেখা মিত্র, এরপর শুটিংয়ে অংশ নেবেন।